এইসব রান্না কিন্তু মশলা ছাড়া খেতেই বেশি ভালো লাগে। লাউ কিংবা চাল কুমড়ো আমি কিন্তু মশলা ছাড়াই রান্না করি। আজকে নিরামিষ লাউয়ের ঘন্ট রান্না করছি, তার জন্য সর্ষের তেলের মধ্যে বড় সাইজের পাঁচটা বড়ি বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা হলে হাত দিয়ে ভেঙে নেব, আস্ত বড়ি রাখবো না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একদম জিরি জিরি করে কেটে রাখা লাউ। লাউটা আগে ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে তারপরে কেটে নিয়েছি। লাউ কাটার পর ধুলে অনেকটাই জল বেরোয়, আর যেহেতু জলো সবজি তাই বেশি জল বেরোলে টক হয়ে যায়। এবার তেলের মধ্যে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি লাউ সিদ্ধ হয়ে যাবে। আর অনেককে দেখেছি আমি লাউ কিংবা চাল কুমড়ো রান্না করতে গেলে তারা আলাদা করে জল দেয়, কিন্তু লাউ আর চাল কুমড়ো রান্না করার সময় কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ লাউ আর চাল কুমড়োর নিজস্ব অনেক জল আছে, সেই জলেই সিদ্ধ হয়ে যায়। লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে অনেকটাই জল বার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখনও অনেকটাই জল আছে, আর লাউয়ে জল থাকলে খেতে অতটা ভালো লাগে না। আরও তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার খুব ভালো করে খুন্তি দিয়ে লাউগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমি তো এইভাবে লাউ ঘন্ট রান্না করি, আপনারা কেমনভাবে লাউর ঘন্ট রান্না করেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। জল শুকিয়ে এসছে, নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দেওয়ার কারণেই মশলা ছাড়া লাউ খেতে খুবই ভালো লাগে। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এক মিনিট মতো ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো, কারণ বেশিক্ষণ রান্না করলে ধনে পাতার একটা সুন্দর গন্ধ সেটা চলে যায়। এবার গ্যাস বন্ধ করে দিলাম, তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া নিরামিষ লাউ ঘন্ট। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।